একদম কি লাগছে, দারুণ। এই অবস্থায় কে না দেখতে চায়, দারুণ লাগছে, বিশ্বাস করো। সত্যি কথা বলো, বান্ধবী তুলে দিয়েছে, সিরিয়াসলি বলো, গড প্রমিস দিয়ে বলো। আমার হিংসা সেন্সে বলছি, ভালোবাসলে ভালোবাসতে হবে। আমার তো দেখতে ইচ্ছা করছে, বাবা কি অবস্থা, দারুণ, এক্সেলেন্ট। হ্যাঁ, দুটো সুন্দর প্রাইভেট জিনিস দাও তোমার, অন্য কারোর না, কিন্তু কোনোদিন দেবে না স্যার। যা দেবে তোমার, অন্য কোনো মেয়ের দেবে না, আমার ওগুলো ভালো লাগে না। আমি যা যা দেবে তোমার, না থাকলে দেবে না, কিন্তু সমুদ্রের মধ্যে দু ফোঁটা এ দিলে কোনো প্রবলেম হয় না। তুমি হচ্ছে সমুদ্র, দু ফোঁটা দিয়ে দাও। স্যার হয়েও আমারও লোক আছে, স্যার হয়েও তোমার কথা শুনি, দেখো বলবে স্যারটা ভালো, তো তুমি তো সমুদ্র, দু দু তিনটে দাও আমাকে দেখি, বাড়িতে ফাঁকা, ওইদিকে বাবা আছে, এদিকে আছে, চাপ নেই। হ্যাঁ, দু তিনটে দাও দেখি। কি সোনা, সত্যি মানে চোখ দিয়ে জল বেরিয়ে আসে দীপ, এত ভালোবাসো, তোমার জন্য না থাকলে আমার নামে তোমাদের বাড়িতে কুত্তা পুষবে। তোমাকে আমি ভালো রাখবো, আমি সবাইকে আর রাখবো না, তোমাকে রাখবো। হ্যাঁ, সব ছাত্র দেখো, আমি কিন্তু উপকারী ছাত্র, এটা তো জানো। তোমাকে বাবাকে বসিয়েছি, যথেষ্ট ভালো ব্যবহার করেছি, তুমি নাম্বার জেনে গেছো, নাম্বার ইংরাজিতে বাড়িয়ে দিয়েছি তোমার, মা কালীর দিব্যি, হ্যাঁ বাড়িয়ে দিয়ে যাক। না বলছি, ফোন করার পরে কি আবার গেছিলে? মানে আবার ওর দাদা যখন ফোন করলো আমাকে এ করলো, আর মেয়েটাকে একটু কনভিন্স যে তুই আর এ করিস না, চুপ হয়ে যা, যখন মিটেই গেছে তোর দাদা ফোন করে, স্যার তোর দাদা গেছে, এইটা যদি ওর মেয়ে জেনে যেত না তাহলে আর মুখ খুলতো না যে
দূর, বউয়ের নিচেরটাও ভাল লাগে না, ও মেনটেন করে না, গন্ধ। আমি করি না, বিশ্বাস কর, বউয়ের সঙ্গে আমার সালিশ হওয়া খুব কম, সত্যি কথা বলছি।
ভয়েসটা ভালো, তুমি দুটো ভয়েস করো দেখি, তোমার ছবিটাও তো দেখলাম না। স্যার যা দেবে তোমার, অন্য কোনো মেয়ের দেবে না, আমার ওগুলো ভালো লাগে না। আমি যা যা দেবে তোমার, না থাকলে দেবে না, কিন্তু সমুদ্রের মধ্যে দু ফোঁটা এ দিলে কোনো প্রবলেম হয় না। তুমি হচ্ছে সমুদ্র, দু ফোঁটা দিয়ে দাও। শোনা, কতগুলো অ্যাডজেক্টিভ দিলাম তোমাকে, পাঁচ ছটা অ্যাডজেক্টিভ দিলাম, হ্যাঁ, যে খুব সুন্দর, অসাধারণ, বিস্ময়কর, খুব মধুময়, দারুণ। কোনো এ থাকে তুমি নিজেই সেট করতে পারবে। স্যার এই অফার দিল, দেখা হয়ে যাবে, তাহলে তুমি চৌরঙ্গি মোড়ে চলে আসবে, পানিপিঠ এখানটা, ওখান থেকে গাড়িতে তোমাকে নিয়ে নেবো। হ্যাঁ, তুমি টোটো করে ধরে চলে আসবে, একদম টোটো ভাড়া আমি দিয়ে দেবো, তোমার এক পয়সা করে না। তারপর ওখান থেকে গাড়িতে তুলে নিয়ে চলে যাবো নৈহাটির দিকে, কারণ ওদিকটা আমার, এখানে আমি কোনো দিকে যাই না, রাজনন্দী পাড়ে যাই না, নৈহাটির দিকে, ওদিকে আমার পরিচিত, আমার পিসির বাড়ি, একদম ঘাটে গিয়ে বসবো, সুন্দর রেস্টুরেন্ট আছে, খাবো, তারপর দুজনে একসঙ্গে ব্যাক করবো। তুমি বলবে স্যার এরকম দেখিনি আমি, দারুণ লাগলো, হেভি লাগবে, কিন্তু যাওয়ার একদম ফেভিকুইকের মধ্যে চিটকে যাবো আর গিয়ে গল্প করবো একদম ক্লোজ হয়ে, কোনো খারাপ ব্যাপার নেই একদম। ও বাজেগুলো দে, কোনো অসুবিধা নেই, বাজে আমি তো একবার দেখতে পাচ্ছি, তারপর দেখি ডিলিট হয়ে যাচ্ছে, দে না।